সাহাবী ডাক দিয়া বলেন, নবী গো, স্বপ্নে দেখেছি জান্নাতের চৌকাঠে চুমু দিয়েছি।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, স্বপ্নে দেখলাম জান্নাতের চৌকাঠে চুমু দিয়েছি। আমার তো জান্নাতের চৌকাঠে চুমু দিতে মন চায়, আপনাদের চায় কি চায় না? এই যুবক ভাই চায় কি চায় না? জান্নাতের চৌকাঠে ওই ঠোঁট লাগবে যেই ঠোঁটটা জান্নাতি। জান্নাতের চৌকাঠে ওই ব্যক্তির ঠোঁটটাই লাগবে যেই ব্যক্তি জান্নাতি। ঠিক না বে ঠিক? এবার আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবী রে, স্বপ্নে দেখেছ জান্নাতের চৌকাঠে চুমু দিয়েছ। ওরে সাহাবী, আমি জানতে চাই তোমার ঘরে তোমার মা আসেনি, তোমার ঘরে তোমার বাবা আসেনি? সাহাবী ডাকতে বলে, নবী গো, আমার ঘরে আমার মা আছে, আমার বাবা আছে, জানি না কে জানি আমার মতো মাহারা। আজকে পঁচিশ বছর হয়ে যায় আমি হতম মারে মা বলে ডাকতে পারি না। আমার মতো কত যুবক আছে মা রে মা বইলা ডাকতে পারে না। কত যুবক আছে ঘরে গিয়া বাবারে বাবা বইলা ডাকতে পারে না। এমনও যুবক আছে দুনিয়ায় মাও নাই বাবাও নাই। ওরে যুবক বন্ধু আমার, আজকের এই দোলারামপুরের মাহফিলটা সার্থক হয়ে যাবে। আজকের ওয়াজের শোনার পরে যদি তুমি মায়ের খেদমত করো, বাবার খেদমত করো, আজকের ওয়াজ শোনার পরে যদি তুমি মায়ের খেদমত করো, বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, আজকের ওয়াজটা শোনার পরে যদি তুমি মা বাবার প্রতি ভালোবাসা দেখাও, মা বাবাকে খাবার খাওয়াও, মা বাবাকে ওষুধ কিনে দাও, মা বাবার খোঁজ রাখো, আল্লাহর আরশ আজিম পর্যন্ত খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের ওয়াজ সাকসেস। আর যুবক ওয়াজ শোনার পরে যদি মা বাবার প্রতি তোমার ভালোবাসা, সম্মান, খেদমত না থাকে, তাহলে ওয়াজের শোনার কোনো ফায়দা নাই।
হবে না।
বন্ধুরে আমার, এবার সাহাবীকে বললেন, নবী তোমার বাড়িতে তোমার মা আসেনি, বাবা আসেনি? সাহাবী ডাক দেখো, নবী গো আসে। নবী বলেন, দৌড়ায় বাড়িতে যাও, বাড়িতে গিয়া তোমার বাবার পায়ের মধ্যে ঠোঁট লাগাইয়া দাও। কার পায়ে? বাবার পায়ে। সবাই কন না, বাবার পায়ে চুমা দিছেন কেউ আছেন? হাত উঠান।
নাই
বাবার পায়ে চুমা দিছেন ঠোঁট দিয়া, এমন কেউ আছেন? হাত উঠান।
নাই নাই।
আমি গুনাহগার দিয়েছি।
সুবহানাল্লাহ।
বাবার পায়ে চুমা দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, দৌড়াইয়া বাড়ির ভিতরে যাও, গিয়া তোমার বাবার পায়ের মধ্যে ঠোঁটটা লাগায়া দাও, তোমার মায়ের পায়ের মধ্যে ঠোঁটটা লাগায়া দাও। মারে যদি পাইতাম ঠোঁট না শুধু জিহ্বাটা লাগায়া দিতাম, কারণ দশ মাস দশ দিন মায়ের পেটের ভিতরে থাইকা আসছি, ঠিক না বেঠিক? মায়ের পেটে কয়দিন থাকছি? কথা কয় না। এই দিকে মায়ের পেটে কয়দিন থাকছি? দশ মাস দশ দিন। যদি আমরা পুরুষ মানুষ পেটের ভিতরে যদি দশ মাস দশ দিন না, মাত্র দশ দিন যদি পেটের ভিতরে রাখতাম, খবর হইয়া যাইত। হ্যাঁ, দশ মাস দশ দিন না বন্ধু, মায়ের কষ্ট তুমি বুঝো না। তোমার স্ত্রীর দিকে তাকাও, দেখো স্ত্রীর পেটে যখন বাচ্চা থাকে কতটা কষ্ট হয়। দশ দিন যদি মাত্র আমরা পুরুষ জাতি পেটের ভিতরে সন্তান ধারণ করতাম, তাহলে পেট থেকে সন্তান আসা মাত্রই, কথা কয় না, ঠিক না বে ঠিক? যে তুই যে দশ দিনে যে যা দিছস পেটের ভিতরে, দরকার নাই রে বাবা, তুই যাই গিয়ে কবর। ঠিক না? মায়ের জাতি দিলটা নরম না গরম? নরম। মায়ের জাতির অন্তর মায়া আছে না নাই? মায়ের জাতি বড়ই মায়াবী, একটু ভালোবাসা দিয়া দেখেন, জীবনটা জানটা দিয়া দিব। আর লবণ তরকারির মধ্যে গরম হইলে গদা গরম করবেন, তরকারিতে যদি লবণ কম হয়, মরিচটা একটু বেশি হয়ে যায়, এটা গরম করবেন, এদিন থেকে কপালে কিন্তু ঠাডা পড়ে গেছে গা, ঠিক না? গড়ে আইলে ঠিক না বে ঠিক? আর কথাই কইব না, দেখলি মুখটা ওই দিকে, বাদ দাও, খাইলে খাও, না খাইলে যাও গা লইয়া খাও। হ্যাঁ, ঠিক না বেঠিক? মারা যাইব। এটা ভালোবাসার জিনিস। কিসের জিনিস? ভালোবাসার জিনিস। এগোর আল্লাহ বানাইছে বাঁকা, কি দিয়ে বানাইছে? বাম বাম পাজরের বাঁকা হাড় দিয়া বানাইছে। তো ওই বাঁকাটারে ভালোবাসা দিয়ে সোজা করতে হবে, ঠিক না বেঠিক? অনেক পুরুষ শুধু মারামারি করে, বউরের সুযোগ পাইলেই মাইর, এ মারা যাবে? কথা কয় না, মারা যাবে? ভালোবাসতে হবে, বউকেও ভালোবাসতে হবে, মাকেও ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক? মাকে মায়ের মতো, বাবাকে বাবার মতো, স্ত্রীকে স্ত্রীর মতো ভালোবাসতে হবে, সবাইকে সান্ত্বনা বুঝ দিয়ে রাখতে হবে, ঠিক না বেঠিক? এটাই নিয়ম।
বন্ধুরে আমার, সাহাবীকে নবী বললেন, সাহাবী রে, বাড়ির মধ্যে যাও, গিয়া তোমার মায়ের পায়ের মধ্যে চুমু দাও, তোমার বাবার পায়ের মধ্যে চুমু দাও। সাহাবী দৌড়ায়া মায়ের পায়ের মধ্যে চুমু দিল, বাবার পায়ের মধ্যে চুমু দিল। আমার নবী ডাক দেয়া বলেন, সাহাবী রে, স্বপ্নে যে তুমি দেখেছ জান্নাতের চৌকাঠের উপরে নিচে চুমু দিয়েছ, তোমার মায়ের তোমার বাবার পায়ে চুমু দেওয়ার কারণে জান্নাতের চৌকাঠের উপরে নিচে চুমু দেওয়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ওই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মা বাবাকে ভালোবাসবেন, খাবার খাওয়াবেন, আল্লাহ খুশি হবেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। বন্ধুরে আমার, বলতেছিলাম ওই শবে বরাতের রাত্রিতে মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, মা বাবার কবরের পাশে গিয়া জিয়ারত করবেন, চৌকের পানি ফালায়া ফালায়া কান্না করবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন এই কবরের জগৎ আলমে বরজখে আখিরাতের প্রথম ঘাটে যখন মানুষের লাশটা কবরের মধ্যে দাফন করে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, নবীর হাতে সইপা দিলাম, নবীর মিল্লাতে দাফন করলাম। আমার আপনার প্রশ্ন জাগে, কেন রে বন্ধু নবীর মিল্লাতে রাখবি, সারা জীবন না নবীর দুশ্মনী করলি, সারা জীবন নবীর দুশ্মনী করলি, শ্বশুর রে বাবারে উস্তাদরে দাঁড়ায়া সালাম দিলি, মাজায় ব্যথা লাগে নাই, বেদাত শিরিকের ফতুয়া আসে নাই, শ্বশুরে দেখেই দাঁড়ায়া গেছস, ওই সময় বেদাতের ফতুয়া শিরিকের ফতুয়া আসে নাই, আমার নবীর তাজিমে নবীর মোহাব্বতে নবীর সম্মানে দাঁড়ায়া সালাম দিবি, বেদাত শিরিকের ফতুয়া তোর কাছে আসে, এর মানে বোঝা গেল তোর অন্তরের ভিতরে নবীর মোহাব্বত নাই, দুশ্মনী রয়েছে।
ঠিক।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে দোলারামপুরের মানুষ দিয়ে আসছে, আর কোনোদিন গিয়া বলেও জিগায়া দেখে নাই বাটা কি হইছে তোর, জিগাইছেন?
হ্যাঁ ঠিক।
জিগাইছেন কোনোদিন?
না।
জিগাইছেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ যাও দিয়া গেলাম।
হ্যাঁ।
নবীর হাতে যে দিয়াইছেন, নবী কি নিছে নি দেখছেন নি কোনোদিন? দেখছেন?
না।
নবীর হাতে যে দিয়াইছেন, নবী কি হাতে নিছে নি? নবী কি গ্রহণ করছেন নি কোনোদিন দেখছিনি? জানিনি? না না, জানার একটা থার্মোমিটার আছে, কবরে নবী রিসিভ করছে নাকি এটার একটা যন্ত্র আছে।
ঠিক।
ওঠার একটা যন্ত্র আছে, নবী কবরে উম্মত বইলা গ্রহণ কইরা নিছে কিনা এটা জানার একটা যন্ত্র আছে, এটার নাম প্রেম, ভালোবাসা। এটা আর কোথাও থাকে না, থাকে না, এটা আপনার আমার অন্তরের মধ্যে থাকে। কথা কোন ঠিক না বেঠে?